আরে বিরিয়ানি দিয়েছো আজকে?
হ্যাঁ আসছি, বসো, আসছি।
আরে বাবা, সামনে বিরিয়ানিটা রেখে দিয়ে কিরকম ভাবে দাঁড়িয়ে।
এই তো এসে গেছি, এসে গেছি।
ও চলে এসছো? উফ বাবা,
কি হলো?
কি
আমি তো চিকেন এগ বিরিয়ানি আনলাম,
চিকেন এগ বিরিয়ানি? তাহলে চিকেন কোথায়?
চিকেন কোথায় গেল? সেটাই তো আমার প্রশ্ন, তুমি আমাকে প্রশ্ন করছো কি? চিকেনটা কোথায় গেল?
আমার চিকেন কোথায়? তাহলে আমাকে চিকেন দিয়েছো?
দুজনেরটাতেই এনেছি চিকেন।
তোমার মাথা খারাপ হয়ে গেছে।
নিখাচ্ছি যা করো।
আছে
চিকেনটা কোথায় গেল?
আজব তো, তুমি তো এগ বিরিয়ানি দিয়েছো, আমি চুপ করে দাঁড়িয়ে দেখছি শুধু যে কত করে খাবো, জলটাও ভরতে পারে না। দিয়ে দিতে হবে।
আমি চিকেন আনলাম তো, কোথায় গেল চিকেনটা?
এই চুপ করে খাও তো, গরমের মধ্যে মাথা খারাপ হয়ে গেছে। স্যালাড নাও। তোমাকে বলি যে আমাকে দুটো করে ডিম দেবে, ডিম বিরিয়ানি করেছো, তারপর তো এরকম করে।
কি হলো? তুমি ডিমটা কেন খেলে?
খাও খাও,
তোমার না হয় আর না, বুঝলে? আর থাক, আমাকে আর উপকার করতে হবে, আমাকে দিতে হবে না, নিজেরটা খাও নিজে।
আমি তো হাতটা ধুয়ে আসি। হ্যাঁ হয়েছে খাওয়া তোমার?
না না খাচ্ছি না,
খাও খাও, ভালো করে খাও।
খাও তুমি, খাও তুমি খাও।
আমি তো খাচ্ছি তো, তুমি খাও।
আমার ডিমটা খেয়ে নিল।
পেঁয়াজ খাও, শসা খাও,
তোমাকে বলতে হবে না, বলতে হবে না। আরে খাও, ঠান্ডা হয়ে যাচ্ছে, খাও।
তুমি খেয়ে ওঠো না।
খাওয়াটা বেশি হয়ে গেছে, গরম লাগছে জন্য।
হুম, বিরিয়ানি তো খেলে গরম লাগবেই। হুম
আলুটা ধীরে সুস্থে খাবো, ছাদে গিয়ে খাবো।
হুম,
আলুটা ছাদে বসে খাবো। আরে পেঁয়াজ নিয়ে নি,
ঠিক আছে, যাও।
বাইরে হেভি হাওয়া দিচ্ছে।
ঠিক আছে, টাটা।
খাও তুমি খাও।
আমাকে একটু বিরিয়ানি দিও। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ দেবো এক্ষুনি খাও। কি হলো, খাও।
কি হলো? আমার চিকেন কোথায় গেল?
চিকেন, চিকেন কোথায়? চিকেন তো ছিল না,
এখানে যে ছিল চিকেন,
কোথায় গো? নিজের মুখেই তো বললাম ডিম দিয়েছি, চিকেন কোথায়? চিকেন যেখানে যাওয়া সেখানে চলে যাচ্ছে। খাও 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 খাও, খেয়ে নাও,
সব সময় আমার সঙ্গে এরকম করে।
খাও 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 খাও, কান্নাকাটি করতে নেই, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও।